বাংলাদেশের রাজনীতিতে ধর্ম, সেকুলারিজম, মুক্তিযুদ্ধের চেতনা ও ভূরাজনৈতিক প্রভাব, এই চারটি উপাদান দীর্ঘদিন ধরেই পরস্পরের সঙ্গে জটিলভাবে জড়িয়ে আছে। বিএনপির সাম্প্রতিক ধর্মীয় বয়ানকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তা আসলে কেবল একটি বক্তব্য বা একটি নির্বাচনী কৌশলের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি দলটির দীর্ঘ রাজনৈতিক ইতিহাস, আদর্শিক দ্বন্দ্ব, ভোটের অঙ্ক, রাজনৈতিক প্রভাব এবং ভবিষ্যৎ রাষ্ট্রচিন্তার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাম্প্রতিক বক্তব্য, বিএনপি কুরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না,
কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেব না, এটা আমাদের কমিটমেন্ট।
এই প্রেক্ষাপটেই নতুন করে প্রশ্ন তুলেছে বিএনপির ধর্মীয় রাজনীতির বয়ান আদৌ তাদের ঐতিহাসিক রাজনীতির সঙ্গে কতটা সঙ্গতিপূর্ণ
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
আর কতটা তা সময় উপযোগী কৌশল মাত্র। অনেক রাজনৈতিক বিশ্লেষক এই বক্তব্যকে উনিশশো ছিয়ানব্বই সালের আওয়ামী লীগের নির্বাচনী কৌশলের সঙ্গে তুলনা করছেন। সে সময় শেখ হাসিনা প্রকাশ্যে বলেছিলেন, নৌকায় ভোট দিলে কুরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন করা হবে না। সেই বক্তব্যের সঙ্গে তার ব্যক্তিগত ধর্মীয় আচরণ ও প্রতীকী উপস্থাপন, যেমন মাথায় পট্টি বাঁধা, মিলে আওয়ামী লীগের জন্য নতুন একটি ভোট ব্যাংক তৈরির চেষ্টা ছিল বলেও তখন অনেকে মনে করেছিলেন। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতায় যাওয়ার পর আওয়ামী লীগের নীতি নির্ধারণে ধর্মীয় আইন বা ইসলামী মূল্যবোধের কোনো বিশেষ প্রতিফলন ঘটেনি, বরং দলটি ক্রমেই নিজেদেরকে কঠোরভাবে সেকুলার পরিচয়ে স্থাপন করেছে। ফলে আজ যখন বিএনপি একই ধরনের ভাষা ব্যবহার করছে, তখন সেটিকে নিছক আদর্শিক পরিবর্তন না বলে কৌশলগত অবস্থান পরিবর্তন হিসেবেই দেখা স্বাভাবিক। কারণ বাস্তবতা হলো, বিএনপির ঐতিহ্যগত শক্তির বড় অংশ গড়ে উঠেছিল শহীদ জিয়াউর রহমান ও খালেদা জিয়ার নেতৃত্বে গড়ে ওঠা একটি বিশেষ রাজনৈতিক আবেগের উপর। এই আবেগে ইসলাম ছিল সাংস্কৃতিক শক্তি, ভারত বিরোধিতা ছিল জাতীয়তাবাদের অংশ এবং মুক্তিযুদ্ধর চেতনা একচেটিয়া মালিকানা ছিল না কোনো এক দলের হাতে। আজ যদি বিএনপি সেই রাজনীতি থেকে সরে এসে এমন এক ধারায় নিজেদের চালিত করে যা অনেকের চোখে আওয়ামী লীগের পুরনো সেকুলার বয়ানের কাছাকাছি, তাহলে প্রশ্ন ওঠে, দলটি কি তাদের তৃণমূলের সেই সমর্থকদের একসঙ্গে ধরে রাখতে পারবে? একইভাবে জুলাই আন্দোলনের অন্যতম অগ্রসেনানী শহীদ ওসমান বিন হাদিকে ঘিরে যা বিতর্ক ও প্রোপাগান্ডার অভিযোগ উঠেছে, সেটিও বিএনপির বর্তমান রাজনীতিকে নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। হাদি হত্যার বিচারের দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেটিকে ঘিরে বিএনপির কিছু অ্যাক্টিভিস্টের বিরুদ্ধে কুৎসা রটানো ও অসত্য প্রচারের অভিযোগ এসেছে। যদি এই অভিযোগগুলো সত্য হয়, তাহলে তা কেবল একটি রাজনৈতিক কৌশলের প্রশ্ন নয়, বরং নৈতিকতার প্রশ্ন বটে। কারণ একটি দল যদি ন্যায় বিচার ও গণতন্ত্রের কথা বলে, অথচ একই সঙ্গে ন্যায় বিচারের দাবিকে দুর্বল করার চেষ্টা করে, তাহলে সেই দলের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।